আসসালামু আলাইকুম। চিংড়ি মাছ আমরা কম বেশি সবাই পছন্দ করি। চিংড়ি মাছ পছন্দ করেন না এমন কেউ খুঁজে পাওয়া যাবে না। আমি আজকে আপনাদের সাথে খুবই সহজভাবে চিংড়ি মাছ ভুনাটা শেয়ার করছি। আশা করছি আমার আজকে এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন প্লিজ। চিংড়ি মাছ ভুনা করার জন্যে এখানে আমি নিয়েছি হাফ কেজি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ। তারপর চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলোকে আমি কিছুক্ষণ সময় নিয়ে মাখিয়ে নেব যাতে করে মশলাটা সবগুলো চিংড়ি মাছের গায়ে লেগে যায়। মাখানো হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল 3 টেবিল চামচ। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে আমি হালকা ভেজে নেব। এক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টে দিচ্ছি। আর এভাবেই উল্টে পাল্টে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। আপনারা চাইলে চিংড়ি মাছগুলোকে না ভেজে কষিয়েও রান্না করে নিতে পারেন, তবে আমার কাছে হালকা ভেজে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজতে হয় না, হালকা ভাজলেই হয়ে যায়। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। এবার চিংড়ি মাছ ভাজা তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ। পেঁয়াজটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আমার তেলটা কম হয়েছে তাই আমি আরও 1 টেবিল চামচ তেল দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। আদা রসুনটাকে আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব।
ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ। পানিটা দিয়ে আমি গুঁড়া মশলা ইউজ করব, এতে করে মশলার যে ঝাঁঝালো গন্ধ আছে সেটা বেরোবে না। দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ। এখন মশলাগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে কিছুক্ষণ কষিয়ে নেব। চিংড়ি মাছগুলোকে আমি 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আপনারা যে যতটুকু ঝোল রাখবেন সেই পরিমাণেই ব্যবহার করবেন। আমি খুব একটা ঝোল রাখবো না, চিংড়ি মাছটা মাখো মাখো রাখবো, তাই ঝোলের পরিমাণটা কমিয়ে দিয়েছি। এখন 5 মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। চিংড়ি মাছ খুব বেশি সময় রান্না করা যাবে না, এতে করে চিংড়ি মাছটা লাবারের মতো হয়ে যায়। চিংড়ি মাছ অল্প সময়েই রান্না করে নিতে হয়। হয়ে গেল আমার মজাদার chingri mach bhuna। এখন উপর থেকেই দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে 1 মিনিটের মতো রান্না করে চুলা থেকে নামিয়ে নেব। আর ধনিয়া পাতা কুচিটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ধনিয়া পাতার ফ্লেভার আসে। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে।
দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ ভুনাটা কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। এবার চিংড়ি মাছগুলোকে আমি চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নেব। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।